আয় দেখো দেখো আবার আসবে সব। এই সুরে সব পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, সব সব পড়ে যাচ্ছে সব রকম। সুরেলা কই? আচ্ছা আছে আছে, এই যে সুরেলা, সুরেলা। হ্যালো ভিউয়ার্স, সবাইকে welcome করছি বাবুল্যান্ডে। আজকে আমি আমার ছানাপোনা নিয়ে চলে এসেছি বাবুল্যান্ডে। তো পুরো বাবুল্যান্ডটা ঘুরে দেখাবো এবং বিস্তারিত পুরোটাই আলোচনা করব। তো পুরোটা ব্লগ আমার সাথে থাকেন। আমার খুবই ভালো লাগছে আমার বেবিদেরকে এখানে নিয়ে এসে। প্রথমেই বলে দিচ্ছি যে এন্ট্রেন্সে আপনার আমরা বাচ্চার টিকিট হচ্ছে 400 করে। এটা যখন যদি এক বছরের উপরে বাচ্চা হয় সেক্ষেত্রে 400 টাকা করে টিকিট, আর হচ্ছে যদি এক বছরের কম হয় তাহলে সেক্ষেত্রে 150 টাকা করে টিকিট। আর প্যারেন্টসদের টিকিট মা 150 টাকা, বাবা 150 টাকা, বা মা বাবা একজন হলে সেক্ষেত্রে 150 টাকাই লাগবে। তো আর আমরা হচ্ছি যারা সক্স পরে আসেনি অবশ্যই এখানের কন্ডিশন হচ্ছে মৌজা পরে আসতে হবে, পা মৌজা। তো আমরা পা মৌজা পরে আসিনি, ভুলে গিয়েছি, সোমের বাবাই শুধু পরেছে। তো সেক্ষেত্রে আমরা 60 টাকা করে মৌজা কিনেছি এবং ওখানে উইথ ভ্যাট, হ্যাঁ ভ্যাট এক্সট্রা পে করতে হয়েছে। আর প্রত্যেকটা টিকিটেই ভ্যাট ইনক্লুড না, ভ্যাট এক্সট্রা পে করতে হয় 150-র সাথে। আপনি ভ্যাট ইউজ করে প্যারেন্টস টিকিটের 150 করে, তো সেখানে আপনি 173 টাকা করে আপনার পড়েছে। আর এখানে ফুড জোন আছে, ফুড জোনে এক্সট্রা পে করে আপনার খাওয়া দাওয়া করতে হয়। চুরু আমার চুরু, এটা কি মা? চুরু এটা কি? সুরেলা নাও, বল নাও।
আরে এই পিচ্চিও দৌড়াচ্ছে। উঠে যাও মা, উঠে যাও। সুরেলা খুবই খুশি। মামুনি ওইদিকে যেও না আর বাবা, ওই যে গাড়িতে উঠে বসো, ওই অরেঞ্জ কালারের গাড়িতে উঠে বসো, চলো। দেখাও সব, লাফাও লাফাও, অনেক জোরে জোরে, অনেক অনেক উঁচু লাফ দাও। হ্যাঁ এমন না, মাঝখানে অনেক জোরে লাফাও। তোমার লাফ দাও, লাফাও সব। Okay, ready, 1 2 3। শুরু। Where are you? শুরু। সুপার মার্কেট। এটা দিয়ে তো তুমি প্রোডাক্টের প্রাইস দেখবে। দেখো, wow, what is this? So
Tomato, capsicum.
<laughs> capsicum? Yes, there is burner. 4 burner. Surela, তুমি কি নিয়েছো মামুনি? আস্তে আস্তে করো, আস্তে। সুরেলা, সুরেলা খুবই এক্সাইটেড এখানে এসে দেখি তারা তো সোয়েটার ওইটা আবার দাও, মাথায় এটা আবার দাও দেখি। তারা এই যে পেস্ট্রি 220 করে, তারপরে পানি আছে, ice cream, ঠিক আছে। এই হচ্ছে ফুড কোর্ট, ফুড জোন আর কি।
বাবা, তুমি অনেক ঘেমে গেছো এই টুপি টুপি দিয়ে। তুমি এগুলো।
এই পুলিশ,
ওই না না,
আয় দেখো দেখো আবার আসবে। সম সম আবার যাও, সম আবার যাও। এই যে সুরেলা আসছে। হ্যাঁ সম আবার যাও। সব রেডি রেডি স্টার্ট। আচ্ছা প্রথমে একটা বল দিচ্ছে, দেন শুট। দেখে আমি আগে দেখে নি, ওখানে একটা বাটন আছে। ওকে ওকে, আচ্ছা that is the process. হ্যাঁ
তুমি সরো, সরো তুমি। 1
দেখো তোমার বাবার মাথায় লাগবে। এই যে আমাদের খাওয়া চলে আসছে। এটা কি? Chicken fry, French fry, sauce. French ফ্রাইটা crispy, ভালো না, টেস্টি।
চিকেন ফ্রাই গুলো দেখতে সুন্দর লাগতেছে।
যাও তো চিকেন ফ্রাই। তুমি খেয়ে দেখো তো চিকেন ফ্রাই কেমন। সুরেলা, take it, take it. Chicken ফ্রাইও ভালো। এটা প্রাইসটা সো সো ভালোই।
ইয়ে করো, তুমি যাও, যাও, এগুলো ড্রেস খুলে আসো, আমরা চলো আবার।
এই নাও, আমরা হচ্ছে এখন মোমো অর্ডার করলাম।
সোম, এগুলো ভিতরের পুরগুলো পড়বে তোমার।
সুরেলাও মজা পেয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে খাবারগুলো রিজনেবল এবং Tasty, fresh.
ধরো।
মোটামুটি ঘোরা শেষ। একবার ঢুকলে 2 ঘন্টা পর্যন্ত টাইমিংটা থাকে আর কি। 2 ঘন্টা এক্সিট করলে আবার 100 টাকা দিয়ে আপনি আবার এক্সটেন্ড করে নিতে পারেন টাইমটা। তো একটা কথাই বলবো, এটা হচ্ছে নর্থ বাড্ডা, মানে সুবাস্তুর আগে আর নর্থ বাড্ডার পরে পপুলার ডায়াগনস্টিক সেন্টার, ওইখানেই বাবুল্যান্ডটা অবস্থিত। তো
গাড়ি চলে এসেছে নিচে।
এই যে আমরা একেবারে ভিতরে ঢুকে এসেছি। সুরেলা চলো মামনি, একটু থামো তো বাবা, একটু থামো মামনি, একটু আমরা চলে যাই। চলো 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 চলো। হ্যাঁ আসছি আসছি আসছি, চলো মামনি চলে আসো। চলো আমাদের গাড়ি চলে আসছে, আমরা চলে যাই। Let's go. তো ভিডিওটা কেমন লাগলো, ব্লগটা কেমন লাগলো সবাই আমাকে শেয়ার করবেন, কেমন? Until then bye bye. গাড়ি চলে আসছে বাবা, চলো চলো চলো। না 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 এখন না। আপনাদের এই ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। আর আমার Shanta's cooking and travelling Facebook page R YouTube channel Shanta Barua Sunny subscribe করেন, লাইক করেন, শেয়ার করেন। শুরু।
পিছন দিক দিয়ে একটু ঢুকাইতাম না।
পিছনে কোথায় ঢুকাবো, এখানে তো জায়গাই নেই। ওকে।